সকালের নাস্তায় কি বানাবো, বাচ্চাদেরকে টিফিনে কি দিব, এটা নিয়ে কিন্তু সব মায়েদেরই একটা দুশ্চিন্তা থাকে। তো আজকে একদম সহজ আর সিম্পল, হেলদি আর পেট ভরার মতো একটা recipe শেয়ার করব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি আর তারপরে এখানের মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাও ইউজ করতে পারেন। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। এই নাস্তাটাকে আরও বেশি খাস্তা করার জন্য কিন্তু আমি এখানের মধ্যে 3 চা চামচের মতো সয়াবিন তেল অ্যাড করেছি। আর তারপর তেলের সাথে এই ময়দাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। হাতের মধ্যে মুট করলে একদম দলা পেকে যাবে আর তারপর ছেড়ে দিলে একদম গুঁড়ো হয়ে যাবে। তো ওই কনসিস্টেন্সি আসলেই বুঝবেন যে এটা মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। আর তারপর এখানে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে বানিয়ে নিচ্ছি। আর তারপর শেষ পর্যায়ে কিছুটা পরিমাণে সয়াবিন তেল অ্যাড করে দিব। আর তারপর খুব ভালো মতো এটাকে মথে এখন আমি ঢাকনাটা দিয়ে রেখে দিব। যদি এটাকে 5 মিনিট রেখে দিলেই দেখবেন যে এটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। তো এখন আরেকটা বোলের মধ্যে আমি নিয়ে নিব 2টা ডিম, সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর লবণ। আর তারপর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চাইলে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো এটাকে খুব ভালো মতো মিশিয়ে আমি আরেক পাশে রেখে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমাদের ডোটা অলমোস্ট সফট হয়ে গিয়েছে। তো এখন আমি ডোটা দেখাচ্ছি, দেখুন ডোটা কতটা পরিমাণে সফট হয়েছে। তো এখন হাতের সাহায্যে একটু মথে নিতে হবে। আর তারপর একটা খালি জায়গার মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। আর তারপর ছুরি দিয়ে এটাকে আমি 8 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 8টাও বানাতে পারেন, তবে আমি 6টা বানাবো, তার জন্য আরও 2টাকে এগুলোর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখন দেখুন একটা লেচিকে এরকম গোল করে নিতে হবে, মানে উপরের পাশটা সমান রেখে এরকমভাবে করে নিতে হবে। তো এখন এই লেচিটা নিয়ে নিচ্ছি আর কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে একটা বড় রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা কিন্তু খুব পাতলা করে বানাতে হবে, কারণ এই পর্যায়ে আমরা একটা ভাঁজ দিব। এতে করে পরোটার মাঝখানে অনেকগুলো লেয়ারের সৃষ্টি হবে। এর ফলে কিন্তু পরোটাটা খেতে খাস্তা হবে আর অনেক বেশি মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন একটা বড় সড়ো রুটি বানিয়ে নেওয়ার পর মাঝখানে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে তারপরে রুটিটাকে রোল করে নিয়েছিলাম। আর তারপর লেচির মতো করে তারপর এটাকে আমি আবারও রুটি বানিয়ে নিচ্ছি। এই পার্টটা আসলে ডিলেট হয়ে গিয়েছে, তো আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, একদম সহজ কাজ এটা। তো এখন এরকম গোল paratha বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চারকোনা পরোটাও বানাতে পারেন, তবে গোলটাই আমি মনে করি সুবিধা হয়। তো আমাদের পরোটাটা একদম রেডি। এখন এটাকে আমি এরকম যে ডিমের মিক্সারটা বানিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে এরকম ডুবিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে এখন দুই পাশেই কিন্তু ডিমের কোট হয়ে গিয়েছে। তো এখন এটাকে হাতে নিয়ে নিচ্ছি। আর তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে এখানের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তারপর আমি রুটিটা দিয়ে দিব। উপর দিয়ে কিছুটা পরিমাণে ডিম আর কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর দেখুন এটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। সবগুলো পরোটাই কিন্তু এরকম খুব সুন্দর ফুলতে শুরু করবে। তো এখন এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর যখন দেখবেন যে একটু লাল লাল হয়ে গিয়েছে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো তাহলে কিন্তু আমাদের পরোটাগুলো একদম রেডি। সকালে নাস্তার জন্য এটা একদম বেস্ট হবে।
এটা খেলে কিন্তু অনায়াসে বাচ্চাদের পেট ভরে যাবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।